গুড মর্নিং বন্ধুরা, আজ হলো 14 আগস্ট বৃহস্পতিবার। আজকের আসাম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল 2005 সালের পরের ভোটারদের নাগরিকত্ব পরীক্ষা যাচাই মা বাবার নথি ও নির্বাচন কমিশনের চূড়ান্ত নির্দেশনা আসেনি এখনও, কিন্তু 2005 সালের ভোটার তালিকাকে ভিত্তি করে অসমেও ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের জন্য পুরোপুরি প্রস্তুত রাজ্য নির্বাচন দফতর। ফলে 2005 সালের ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের তেমন সমস্যা নেই, কিন্তু 2005 সালের পর যাদের নাম উঠেছে ভোটার তালিকায়, গড়পথেই তাদের নাগরিকত্বই পরীক্ষা করবে কমিশন। পত্রের সঙ্গে জন্মের প্রমাণপত্র দাখিল করতে হবে। প্রয়োজন পড়বে মা বাবার প্রমাণপত্র দাখিলের ও ভোটার তালিকায় নিবিড় সংশোধনের লক্ষ্যে রাজ্যের মুখ্য নির্বাচন অফিসারের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে 2005 সালের ভোটার তালিকা। 2005 সালের শেষবার অসমে ভোটার তালিকা নিবিড় সংশোধন কিংবা স্পেশাল ইনসেন্টিভ রিভিশন SIR হয়েছিল। তাই নিয়ম মেনে 2025 সালে নিবিড় সংশোধনের বৃদ্ধি হবে 2005 সালের ভোটার তালিকা। ফলে সেই ভোটার তালিকার বহুল প্রচারের ব্যবস্থা করেছে কমিশন। 2005 সালে যখন ভোটার তালিকা নিবিড় সংশোধন করা হয়েছিল তখন রাজ্যে ভোটারের সংখ্যা ছিল 1.73 কোটি, কিন্তু 2025 সালের জানুয়ারিতে প্রকাশিত সংশোধিত ভোটার তালিকা অনুযায়ী রাজ্যে মোট ভোটারের সংখ্যা বেড়ে হয়েছে 2.48 কোটি। তাই ভোটার তালিকা নিবিড় সংশোধনের মাধ্যমে 2.48 কোটি ভোটারের নথিপত্র ফের খতিয়ে দেখবে নির্বাচন কমিশন। পত্রের সঙ্গে জমা দিতে হবে নথিপত্র ও রাজ্য নির্বাচন দফতর সূত্রে বলা হয়েছে, ভোটার তালিকা থেকে মৃত ব্যক্তিদের নাম বাদ দেওয়া এবং দুই ভোট কেন্দ্রে নাম থাকা ভোটারদের নাম কর্তনের লক্ষ্যে ভোটার তালিকার নিবিড় সংশোধন কিংবা SIR করা হবে। কিন্তু বিহারে যেভাবে ভোটারদের ঠিকানা মেলানো হয়েছে সেটা অসমেও হতে পারে। বিহারে ঠিকানায় গিয়ে খুঁজে পাওয়া যায়নি 37 লক্ষের বেশি ভোটারকে, ফলে খসড়ায় অন্তর্ভুক্ত হয়নি তাদের নাম। অসমেও বহু লোক দেশের বিভিন্ন রাজ্যে কর্মরত রয়েছেন, ফলে ঠিকানার খোঁজ না পেলে তাদের নামও বাদ পড়ার আশঙ্কা রয়েছে। পরবর্তী খবরটি হল, কাছাড়ের জেলা প্রশাসন জেলার নাগরিকদের জাতীয় পতাকা উত্তোলনের সময় এর মর্যাদা, পবিত্রতা ও ঐতিহাসিক তাৎপর্য অক্ষুণ্ণ রাখার আহ্বান জানান। প্রশাসনের পক্ষ থেকে এক নির্দেশে বলা হয়েছে যে জাতীয় পতাকার ব্যবহার অবশ্য ফ্ল্যাগ কোড অফ ইন্ডিয়া এবং সংশ্লিষ্ট সব আইন ও মর্যাদা রক্ষা করে করতে হবে। জাতীয় পতাকা একটি নির্দিষ্ট পদ্ধতিতে খুঁটির নিচ থেকে দ্রুত উপরে তোলা, যা জাতির স্বাধীনতার বিজয়কে প্রতীকীভাবে প্রকাশ করে।
পতাকাটি যাতে সুস্পষ্টভাবে দৃশ্যমান হয় এবং অন্য কোনো পতাকা বা প্রতীক দ্বারা আড়াল না হয়। সরকারি প্রতিষ্ঠান, আদালত সহ সর্বত্র সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত প্রতিদিন পতাকা উত্তোলন করা যেতে পারে। উত্তোলনের সময় পতাকা দ্রুত তোলা হবে ও নামানোর সময় ধীরে ধীরে নামানো হবে। যানবাহনে পতাকা শক্ত ও সোজাভাবে স্থাপন করতে হবে। পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত অবশ্যই 3 থেকে 2 হতে হবে। পতাকা পরিষ্কার, অক্ষত ও বিবর্ণহীন থাকতে হবে। সাজসজ্জা, ফেস্টুন, পর্দা বা ডেকোরেশনের কাজে পতাকা ব্যবহার করা যাবে না। মাটি, জল, মেঝে ইত্যাদি স্থানে পতাকা রাখা যাবে না। বাণিজ্যিক উদ্দেশ্যে কোনো সামগ্রীতে পতাকা নকশা ব্যবহার করা নিষিদ্ধ। 2022 সালের ফ্ল্যাগ কোড সংশোধনের ফলে এখন রাতেও জাতীয় পতাকা উত্তোলন করা যাবে, তবে যথাযথ আলোতে মর্যাদাপূর্ণভাবে প্রদর্শন করতে হবে। পতাকার অবমাননা, অপব্যবহার বা বিকৃতি ঘটানো যাবে না। জাতীয় পতাকার ইচ্ছাকৃত অবমাননা করলে Division of Insult to National Honour Act 1971-এর অধীনে 3 বছর পর্যন্ত কারাদণ্ড, জরিমানা বা উভয় দণ্ডই হতে পারে বলে নির্দেশে জানানো হয়েছে। পরবর্তী খবরটি হল, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্য পর্যায়ে ক্যান্সার প্রতিষ্ঠানে রোগী ভর্তি হওয়ার সময় 10,000 টাকা অগ্রিম জমা করার ব্যবস্থা প্রত্যাহার করার পরামর্শ দিয়েছেন। আজ কোকরাঝাড় জেলায় বিজেপির বিজয় সংকল্প যাত্রায় অংশগ্রহণ করার পর সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। প্রতিষ্ঠানটির মাসুল বৃদ্ধির সিদ্ধান্ত নিয়ে কিছু ভুল বোঝাবুঝি হয়েছে বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন যে জনসাধারণকে বর্ধিত মাসুল দিতে হবে না। আয়ুষ্মান ভারত এবং আয়ুষ্মান আসাম কার্ডে সরকার এই অর্থ জমা দেবে। Village council development committee VCDC সম্পর্কে তিনি বলেন যে এই কমিটিকে মনোনীত না করে নির্বাচিত করা হলে কমিটিগুলোতে স্থানীয় লোক অন্তর্ভুক্ত হতে পারবেন এবং উন্নয়ন প্রক্রিয়াও ত্বরান্বিত হবে। তিনি বলেন যে রাজ্য সরকার 125 নম্বর সংবিধান সংশোধনী প্রস্তাবের মাধ্যমে VCDC সমূহের সংস্কার সাধনের ব্যবস্থা করেছে। পরবর্তী খবরটি হল, শ্রীভূমিতে কংগ্রেসে ভিড়লেন বজরং দলের 20 জন কর্মকর্তা। কট্টর হিন্দুত্ববাদী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদের যুব শাখা বজরং দলে 20 জন কর্মকর্তা গেরুয়া শিবির পরিত্যাগ করে কংগ্রেসে যোগ দেন। বজরং দলের কর্মকর্তাদের কংগ্রেসে যোগ দেওয়ায় শ্রীভূমি জেলার রাজনৈতিক মহলে ব্যাপক চর্চা শুরু হয়েছে। রাজ্যে প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ ও শ্রীভূমি জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ দায়িত্ব নেওয়ার পর বিজেপি, ইউডিএফ সহ বাম দলের নেতাকর্মীদের আগমন ঘটেছে কংগ্রেসে।
তবে আজ একেবারে চমক দেখালো শ্রীভূমি জেলা কংগ্রেস। ২০ জন কট্টর গেরুয়া দলের সদস্যকে দলে অন্তর্ভুক্ত করিয়ে জেলা সভাপতি তাপস পুরকায়স্থ প্রমাণ করলেন ২০২৬ সালের নির্বাচনের আগে দল শক্তিশালী হচ্ছে। জেলা কংগ্রেসের দায়িত্বভার নেওয়ার পর শ্রীভূমি কংগ্রেস দুর্বার গতিতে এগিয়ে চলছে। আজ শহর ব্লক কংগ্রেস শহরে ২০ জনকে অন্তর্ভুক্ত করিয়ে থামলে হবে না, গ্রাম শহরকে শক্তিশালী করে তুলতে সকলকে এগিয়ে আসতে আহ্বান জানান প্রদেশ কংগ্রেসের প্রাক্তন বিধায়ক রাজু সাহু। দলে নবাগতদের কংগ্রেসি উত্তরীয় দিয়ে বরণ করেন শাহাদত আহমেদ চৌধুরী, আইনজীবী জ্যোতিষী পুরকায়স্থ, রাজা দত্ত বণিক, শহর ব্লক কংগ্রেস সভাপতি অনুরাগ দত্ত, সেবা দলের চেয়ারম্যান সন্দীপ নন্দী, জেলা ওবিসির চেয়ারম্যান অহির রঞ্জন দেব প্রমুখ। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দি জেলায় মে মাসে গণবন্টনের আটা বরাদ্দ করা হয়েছে। হাইলাকান্দির জেলা কমিশনার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, প্রায়োরিটি হাউসহোল্ড কার্ড প্রতি ১ কিলো ৫২৫ গ্রাম করে আটা বন্টন করা হবে। পরবর্তী খবরটি হল, পরিকাঠামো উন্নয়ন কাজের স্বার্থে আজ থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইটখলা ত্রিমুখী মোড় থেকে গনিওয়ালা পর্যন্ত সড়কে সব ধরনের যান চলাচল বন্ধ থাকবে বলে জানিয়েছেন লোক নির্মাণ সড়ক বিভাগ শিলচর ও উধারবন্দ টেরিটোরিয়াল রোড ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অনিরুদ্ধ নাগ এক সরকারি বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানিয়েছেন। শিলচর ব্যালেট পয়েন্ট কমপ্লেক্স সংলগ্ন এলাকায় বক্সেল কালভার্ট নির্মাণের জন্য এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। যানজট এড়াতে এবং যাত্রীদের সুবিধার্থে প্রশাসন জানিয়েছে, এই সময়ে ইটখলা মালুগ্রাম সড়কটি বিকল্প পথ হিসাবে ব্যবহার করা যাবে। গাড়ি চালক ও পথচারীদের যাতায়াতের আগে পরিকল্পনা করার অনুরোধও জানানো হয়েছে। পিডাব্লিউডি কর্তৃপক্ষ সাধারণ মানুষের সহযোগিতা কামনা করে জানিয়েছেন, কাজ সম্পূর্ণ হলে নতুন কালভার্ট সড়ক সংযোগ উন্নত করার পাশাপাশি বৃষ্টির জল নিষ্কাশন ব্যবস্থাকে কার্যকরভাবে শক্তিশালী করবে।